তো হ্যালো বন্ধুরা, my life অঙ্কন চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের আশা করছি। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো আমাদের গ্রামের পাশের গ্রাম নওপাড়া গ্রামে হচ্ছে বারো বছর পর সয়লা অনুষ্ঠান হচ্ছে। তো সয়লা অনুষ্ঠানে চলে এলাম। সয়লা অনুষ্ঠান মানে হচ্ছে একে অপরের গলায় সোলার মালা পরিয়ে সই সাঙাত পাঠানো। আর এই অনুষ্ঠানটি তোমাদের সাথে তুলে ধরলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে হচ্ছে শিব মন্দির, আমাদের এই শিবতলাতেই হচ্ছে সয়লা অনুষ্ঠানটা। আর এখানে কত লোকের ভিড় হচ্ছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর এখানে আগেই তোমাদের দেখিয়ে দিই, এখানে নিউজ চ্যানেলও এসেছে, এবং আগে তোমাদের দেখিয়ে দিই চারিদিকটায় এই যে সোলার মালা, বরণডালা সব কিছু নিয়ে সাই সাঙাত সব পাঠানো হবে। আর এই যে এখানে সই সাঙাত পাঠানো হচ্ছে, এই যে এই যে বন্ধুরা দেখে নাও, এই সোলার মালা পরিয়ে এই যে একে অপরকে মানে বন্ধুত্ব করা হচ্ছে, যেটাকে বলে সই পাঠানো। মেয়েরা হচ্ছে মেয়েরা মেয়েদেরকে যখন পাঠায় সেটা হয় সই পাঠানো, ছেলেরা ছেলেদেরকে পাঠালে সেটা হয় সাঙাত পাঠানো। যাই হোক, সই সাঙাত পাঠানোর অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটি হয় বারো বছর ছাড়া, এটা আমাদের গ্রামেও হয়। তো আমাদের গ্রামে এখনও পাঁচ বছর বাকি আছে, আশা করছি তোমাদেরকে দেখাতে পারবো তোমাদের আশীর্বাদে। তো এখানে দেখো প্রচণ্ড সবাই মানে অনেক ভিড় হয়েছে এবং সবাই এসেছে একে অপরকে সই সাঙাত পাঠাবে বলে। এবং এই শিব মন্দির শিব মন্দিরকে সাক্ষী রেখেই এই অনুষ্ঠান, এই শিব মন্দিরকে সাক্ষী রেখেই সয়লার মানে যে সই পাঠানো সাঙাত পাঠানো হয়, একে অপরকে সোলার মালা পরিয়ে দেওয়া হচ্ছে এবং একে অপরকে মিষ্টি কিনে বা জিলাপি কিনে খাওয়াতে হয়। এক তো যাই হোক বন্ধুরা, অনুষ্ঠানটা আশা করছি তোমাদের ভালোই লাগবে, তো ভালো লাগছেও হয়তো, তো তোমরা দেখতে থাকো।
সকলকে জানাই সয়লার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এখন মহিলা ঢাকিদের তাদের সুন্দর।
তো বন্ধুরা, ছেলেরা ছেলেদের সাথেও স্যাঙাত করছে, সেই দৃশ্যটাও আমি তুলে ধরা ধরে দেখাতে পেরেছি তোমাদের সাথে, দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে সোলার মালা পরানো হচ্ছে, এই সোলার মালাগুলো কিন্তু এখানেই বিক্রি হচ্ছে। আর এখানে সোলার মালা ছাড়াও বন্ধুত্ব করা যায় কোনো রজনীগন্ধা ফুলের মালা দিয়েও, এবং সেই রজনীগন্ধা ফুলের মালাও বা সোলার যে আরও বিভিন্ন ধরনের ডিজাইন মালা সবই এখানে পাওয়া যাচ্ছে। তো একে অপরের মালা কিনে পরিয়ে সই স্যাঙাত বা বন্ধুত্ব পাঠানো হচ্ছে। এইভাবেই সব কিছু হয় আর এইভাবেই চলছে। তো তোমরা দেখতে থাকো। আর এই সই স্যাঙাত পাঠানোটা আগে থেকেও মানে সাত দিন আগে থেকেও ঠিক করা থাকে কে কার সাথে সই, কেউ কার সাথে স্যাঙাত পাঠাবে। এবং তাছাড়াও এখানে অনেকে একসাথে মানে সবাই মিলে এলে তখনও যার যাকে পছন্দ হবে সে তাকে বলবে যে আমি তোমার সাথে স্যাঙাত পাঠাবো, তোমার তোমার কি মানে ইচ্ছা আছে, তো সেরকম যার ইচ্ছা থাকবে তার সাথেও এরকমভাবে স্যাঙাত পাঠানো হয়। তো অ্যাকচুয়ালি এই সই স্যাঙাতের অনুষ্ঠানে এলে স্যাঙাত পাঠাতে হয়, এটাই নিয়ম। কিন্তু কেউ যদি না পায় সে বাবা ভোলানাথের সাথেই স্যাঙাত বা সই পাঠিয়ে বাড়িয়ে যায়, ঠিক আছে? তো এইভাবেই হয়। এবার আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে মহিলা ঢাকি এসেছিল, তো মহিলা ঢাকির ঢাক বাজানোটাও একটু দেখো, উপভোগ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা।
ক্যামেরা তো খারাপ নয়, খারাপ নয়, মিডিয়াম আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এখনকার মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।